الرحمن الرحيم. الحمد لله رب العالمين، الصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين، نبينا محمد وعلى آله وأصحابه أجمعين ومن تبعهم بإحسان إلى يوم الدين. اللهم انفعنا بما علمتنا وعلمنا ما ينفعنا وزدنا علما. اللهم إنا نعوذ بك من علم لا ينفع، ومن قلب لا يخشع، ومن نفس لا تشبع، ومن دعوة لا يستجاب لها. اللهم آت نفوسنا تقواها وزكها أنت خير من زكاها، أنت ولينا ومولاها. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. أعوذ بالله من الشيطان الرجيم. يرفع الله الذين آمنوا منكم والذين أوتوا العلم درجات، الله بما تعملون خبير. وقال رسول الله صلى الله عليه وسلم: من يرد الله به خيرا يفقهه في الدين. الحمد لله, আল্লাহ তাবারক ওয়া তাআলার বিশেষ দয়ায় আমরা রমাদানুল মুবারক উদযাপন করছি। আল্লাহর কাছে আমাদের দোয়া, আল্লাহ যেন রমাদানের পূর্ণ বারাকাত আমাদেরকে দান করেন। রমাদান কেন্দ্রিক আল্লাহ তাবারক ওয়া তাআলা তার প্রিয় বান্দাদের জন্য যতগুলো বিষয়কে নির্ধারণ করেছেন তার প্রতিটি যেন আমাদেরকে দান করেন, এবং রমাদান কেন্দ্রিক আল্লাহর যে ক্রোধ, আল্লাহর যে রাগ, সেই রাগ থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। আল্লাহুম্মা আমিন। প্রিয় ছাত্র ভাইরা, দিন শিক্ষার যে উদ্দেশ্য, মূল উদ্দেশ্য, উদ্দেশ্যটাই হচ্ছে শিক্ষিত এক জাতি গড়ে তোলা। দিন শিক্ষার মূল উদ্দেশ্যই হচ্ছে শিক্ষিত জাতি গড়ে তোলা, যাতে করে কেউ দিনের বিষয়ে অশিক্ষিত না থাকে, একজন ব্যক্তিও না।
শিক্ষার যত বিস্তার ঘটবে, আল্লাহর পথে দাওয়াত তত মজবুত হবে, আর শিক্ষা যত দুর্বল হবে, দাওয়াত তত ভেঙে পড়বে, দাওয়াত তত বন্ধ হয়ে যাবে, তত বেশি দাওয়াত বন্ধ হয়ে যাবে, শিক্ষা যত কমে যাবে। আল্লাহর রাস্তায় দাওয়াত বেগবান করার মূল মাধ্যম হচ্ছে শিক্ষার বিস্তার ঘটানো, দ্বীনের শিক্ষার বিস্তার ঘটানো। দ্বীনের শিক্ষা যত বাড়বে, আল্লাহর পথে দাওয়াত তত বৃদ্ধি পাবে। দ্বীনি শিক্ষা যত দুর্বল হবে, আল্লাহর পথে দাওয়াত তত কমে যাবে, ভেঙে পড়বে। এটি দ্বীনি শিক্ষা, দ্বীনি মার্কাজগুলোর মূল উদ্দেশ্য, মুসলিমদেরকে শতভাগ শিক্ষিত করে তোলা, প্রতিটি মুসলিম নাগরিকের শিক্ষাকে শতভাগ নিশ্চিত করা, শতভাগ নিশ্চিত করা এবং শিক্ষার মাধ্যম দিয়েই সুশিক্ষিত জাতি গড়ে ওঠে। যে জাতির কাছে মানুষের অনেক কিছুই চাওয়া পাওয়ার থাকে, অশিক্ষিত জাতির কাছে মানুষ সবসময় কষ্ট পায়। যেমন আজ আমাদের কাছে মানুষ কষ্টই পাচ্ছে শুধু। পৃথিবীর মুসলিমদের কাছে এখন একরকম মানুষের চাওয়া পাওয়ার কিছুই নেই, কিচ্ছু নেই। পৃথিবীর মুসলিমদের কাছে এখন মানুষদের চাওয়া পাওয়ার তেমন কিছুই নেই। মানুষের চাওয়া পাওয়া সব নষ্ট হচ্ছে মুসলিমদের কাছে এসে, সব বিনষ্ট হচ্ছে, সব বরবাদ হচ্ছে। কিছুদিন আগে সিরাজগঞ্জের একটা ঘটনা কানে আসলো। ঘটনাটা হচ্ছে খেতে পানি দেওয়া নিয়ে। তো একজন আলিম, বড় মাপের একজন আলিম, তোমরাও হয়তো দু চারজন তাকে চিনবে, তার ক্ষেতটা আগে, তার ক্ষেতের পরে হচ্ছে একজন হিন্দু অমুসলিম, তার ক্ষেত। তো তিনি তার ক্ষেতে পানির লাইনটাকে নিজের ক্ষেতে কেটে নিয়েছেন, নিয়ে নিজের ক্ষেতকে ভেজাচ্ছেন। ওদিকে এই হিন্দু ব্যক্তির ক্ষেতে চার পাঁচ দিন পানি না যাওয়ার কারণে তার ফসল নষ্ট হয়ে যাচ্ছে। তো এই নিয়ে তিনি তার সাথে কথা বলতে এসে অনুরোধ করছেন যে হুজুর, আমার এখানে পানিটা দিয়ে দেন, আমার ক্ষেতটা নষ্ট হচ্ছে, অমুসলিম।
তিনি পানি দিচ্ছেন না। তার সাথে একটা পর্যায়ে তর্ক বিতর্ক, তর্ক বিতর্কের এক পর্যায়ে এই মুসলিম ব্যক্তি, আলিম ব্যক্তি, এই হিন্দু ব্যক্তিকে বলছে, তুই আমার সাথে লাগতে আসছিস, আমার সাথে তর্ক বিতর্ক করছিস, তুই জানিস আমার সার্টিফিকেটের ওজন তোর শরীরের চাইতে বেশি। তোকে যদি এক পাল্লায় রাখা হয় আর আমার সার্টিফিকেট যদি এক পাল্লায় রাখা হয়, আমার পাল্লায় সার্টিফিকেটের পাল্লা ভারী হয়ে যাবে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এটা একজন অমুসলিমের কাছে আমাদের কোন চরিত্রের সংবাদ পৌঁছালো, আমাদের কোন চরিত্রের সংবাদ পৌঁছালো একজন অমুসলিমের কাছে। বরং উচিত ছিল এই লোকটাকে যদি দ্বীনের দিকে আকৃষ্ট করতে হয় তার জন্য লাইন কেটে দেওয়া আগেই, নিজের খেতে পানি না দিয়ে আগে তার জন্য লাইন কেটে দেওয়া, যে ঠিক আছে তোমারটা আগে যাক, তারপরে আমি নিচ্ছি, আমি দিব। এটা না করে নিজের হাকের উপরে আরো বেশি অতঃপর নিজের অবস্থান জানান দিচ্ছে যে আমার সার্টিফিকেটের ওজন তোমার চাইতে বেশি। এই জাতির কাছে চাওয়ার কিছুই নেই, পাওয়ারও কিছু নেই। এই শিক্ষা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের না, একদম না। আমাদের মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা এবং আমাদের দার্স, তাদরিস, তালিম সব কিছুর মূল উদ্দেশ্য হচ্ছে শিক্ষিত এক জাতি গড়ে তোলা, নিজেদেরকে গড়ে তোলা, নিজেদেরকে শিক্ষিত হিসেবে গড়ে তোলা, এর মাধ্যম দিয়ে আল্লাহর দ্বীনের দাওয়াতকে বেগবান করা, মজবুত করা। যদি এই অবস্থা চলমান থাকে তো দেখা যাবে যে জাতির কলিজার টুকরায় পরিণত হচ্ছি আমরা, জাতির স্বপ্ন পূরণের কেন্দ্রবিন্দু হয়ে যাব আমরা, এমনটাই হবে। জাতি তার স্বপ্ন পূরণের মূল কেন্দ্র মনে করবে। শিক্ষিত জাতিকেই মানুষ স্বপ্ন পূরণের কেন্দ্র মনে করে। অশিক্ষিত জাতি কোনোদিন মানুষের স্বপ্ন পূরণ করতে পারে না, বরং তাদের স্বপ্ন ভঙ্গ করে দেয়, ধূলিসাৎ করে দেয়, মাটির সাথে মিশিয়ে দেয়। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। তো ধারাবাহিকভাবে দার্স চলতে থাকবে, আল্লাহ যতটুকু তৌফিক দিবেন আমরা এগিয়ে যাব ইনশাআল্লাহ। আমাদের এই ধারাবাহিক দার্সগুলো চলবে একটু সংক্ষিপ্ত আকারে।
তো প্রতিদিন একটা একটা বিষয়ের উপর আমাদের দার্স থাকবে। যে বিষয়গুলোর দার্স আমরা করব তা হচ্ছে, আগামীকালকে থাকবে সূরাতুল আসরের সংক্ষিপ্ত তাফসীর বা সংক্ষিপ্ত তালিম সূরাতুল আসরের, যা মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব রহমতুল্লাহ আলাইহি করে গিয়েছেন। সেখান থেকে আমরা সংক্ষিপ্ত তাফসীর নিব সূরাতুল আসরের আকীদা ভিত্তিক তাফসীর। দ্বিতীয় বিষয়বস্তু থাকছে, তোমরা নোট নিতে পারো। প্রথম দিন সূরাতুল আসরের তাফসীর থাকবে। গতকাল আমাদের ভূমিকা স্বরূপ দার্স ছিল। আগামীকাল ইনশাআল্লাহ সূরাতুল আসরের তালিমি বিষয় থাকবে আকিদা ভিত্তিক সংক্ষিপ্ত তাফসীর। এর পরের দিন থাকবে দ্বীনি জ্ঞানের গুরুত্ব, ইলমের গুরুত্ব, জ্ঞানের গুরুত্ব সম্পর্কে। এর পরের দার্সে থাকবে ইসলাম ও জাহেলিয়াতের মৌলিক দ্বন্দ্ব বা পার্থক্য। এরপরে থাকবে সংক্ষিপ্তাকারে উসুল সালাসা বা তিনটি মূলনীতি, উসুল সালাসা বা তিনটি মূলনীতি মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব রহমতুল্লাহ আলাইহি পৃথিবী বিখ্যাত যে কিতাবটা রয়েছে সে কিতাবের সার সংক্ষেপ উসুল সালাসা বা তিনটি মূলনীতি। এরপরে থাকছে উসুল উদ্দিন বা দ্বীনের স্তম্ভসমূহ, উসুল উদ্দিন বা দ্বীনের স্তম্ভসমূহ। এরপরে থাকছে মানা ওয়া মাফহুম লা ইলাহা ইল্লাল্লাহ অথবা লা ইলাহা ইল্লাল্লাহর বিষয়বস্তু, লা ইলাহা ইল্লাল্লাহর বিষয়বস্তু, মানা ওয়া মাফহুম লা ইলাহা ইল্লাল্লাহ। এরপরে থাকছে তাওহীদের গুরুত্ব বা আহাম্মিয়াতু দিরাসাতুত তাওহীদ, আহাম্মিয়াতু দিরাসাতুত তাওহীদ বা তাওহীদের গুরুত্ব। এরপরে থাকছে শিরক এবং তার প্রকারভেদ, শিরক এবং আনওয়া শিরক, শিরকের প্রকার, শিরকের প্রকারভেদ, শিরক এবং আনওয়া শিরক। এরপরে থাকছে শিরকের ভয়াবহতা, এরপরে থাকছে নওয়াকিদুল ইসলাম, ইসলাম বিনষ্টকারী বিষয়বস্তু, বিষয়সমূহ, নওয়াকিদুল ইসলাম, নওয়াকিদুল ইসলাম। এরপরের বিষয়বস্তু থাকছে আল ওয়াসিলাহ, ওয়াসিলা এবং তার প্রকার। এরপরে থাকছে গণক ও জ্যোতিষীদের কাছে যাওয়ার বিধান। এর পরের বিষয় থাকছে তাবিজ, বালা, সুতা, তাগা, জাদু এর বিধান। তাবিজ, বালা, সুতা, তাগা, জাদু এর বিধান। এরপরে যদি আমাদের সুযোগ থাকে তাহলে আমরা বাংলাদেশে বর্তমান সময়ে প্রচলিত ইসলামের নামে যে বাতিল ফিরকাগুলো আছে, প্রচলিত যে বাতিল ফিরকাগুলো আছে আমাদের দেশে, যা ইসলামের নামে নামকরণ করে চলছে, তাদের সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা বা সম্যক একটি ধারণা। বাংলাদেশে প্রচলিত যে বাতিল ফিরকাগুলো রয়েছে তাদের সম্পর্কে সম্যক ধারণা উপস্থাপন করা। এরপরে থাকছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সংক্ষিপ্ত সিরাত এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হক সমূহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংক্ষিপ্ত সিরাত, একদম সংক্ষিপ্ত, এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হক সমূহ। এই উম্মতের কাছে কিছু দাবি আছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, সে দাবিগুলো যতক্ষণ পর্যন্ত এই উম্মত পূরণ না করছে ততক্ষণ পর্যন্ত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই উম্মতের কাছে নিছক একজন মানুষ হিসাবেই পরিগণিত হবে। আমরা যতক্ষণ তার হকগুলোকে আদায় করতে না পারবো ততক্ষণ তার সাথে আমাদের আচার আচরণ হয়ে যাবে নিছক সাধারণ মানুষের মতো আচার আচরণ, সাধারণ মানুষের মতো হয়ে যাবে। যেমন মা বাবার হক যে সন্তান আদায় করে না, ওর কাছে মা বাবার তেমন কোনো তেমন কোনো গুরুত্ব নেই, তেমন কোনো জরুরত নেই। মা বাবাকেও তেমন কিছু মনেও করে না যে মা বাবার হক আদায় করে না। আর যে সন্তান মা বাবার হক আদায় করে, মা বাবা তাদের কাছে অনেক বড় বিষয়বস্তু, অনেক বড় বিষয়বস্তু। যে হক আদায় করে সে বুঝতে পারে যে মা বাবা আল্লাহর কত বড় নিয়ামত দুনিয়াতে আমাদের জন্য, কত বড় নিয়ামত। তোমাদের যাদের মা বাবা দুনিয়া থেকে চলে গিয়েছে তাদের জন্য দোয়া করতে কখনোই ভুলবে না। তোমার নেক দোয়ায় যেন তোমার মা থাকে, তোমার বাবা থাকে, তোমার দাদা দাদি নানা নানিরা যেন থাকে, তারা যেন তোমার নেক দোয়া থেকে কখনোই বঞ্চিত না হয়। আর আমাদের যাদের মা বাবারা বেঁচে আছেন, আল্লাহর কাছে তাদের নেক হায়াত চাইতে কখনোই ভুল করবে না। যতদিন পর্যন্ত মা বাবা বেঁচে আছেন তাদের ছায়া যে কত মূল্যবান, তাদের আদর স্নেহ যে কত দামি, তাদের উপস্থিতি যে তোমাদের জন্য আমাদের জন্য কত গুরুত্বের, এটা যখন না থাকবে তখন বুঝতে পারবে, যখন না থাকবে তখন বুঝতে পারবে। অথবা যারা হারিয়েছে তারা বোঝে যে কি হারিয়েছে, কি চলে গিয়েছে আমাদের থেকে। এজন্য যাদের মা বাবা বেঁচে আছে, মা বাবার জন্য আল্লাহর কাছে দোয়া করতে কখনোই ভুল করবে না। আল্লাহর কাছে তাদের নেক হায়াত চাইবে, হায়াতের বারাকাত চাইবে আল্লাহর কাছে অনেক বেশি, এবং আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহ আমাকে আমার মা বাবার হক আদায় করার তৌফিক দাও, তাদের খিদমত করার তৌফিক দাও, তাদের যে দাবিগুলো আছে সেই দাবিগুলো, হালাল দাবিগুলো পূরণ করার তৌফিক দাও। আল্লাহর কাছে দোয়া করবে, খুব দোয়া করবে আল্লাহর কাছে অনেক বেশি। আল্লাহর কাছে চাইতে থাকবে যে আল্লাহ তাদের হায়াতে বারাকাত দাও, তাদেরকে নেক হায়াত দান করো, তাদের নেক হায়াতকে তুমি আমাদের জন্য লম্বা করো, তাদের হাকগুলো, হালাল চাহিদাগুলো, হালাল হাকগুলো পুরা করার তৌফিক দাও। আল্লাহর কাছে দোয়া করবে। আর সর্বোপরি আল্লাহর কাছে তাদের দিন চাইবে, হিদায়াত চাইবে। কেন? দিন এবং হিদায়াতবিহীন তাদের লম্বা হায়াত তাদের জন্য ক্ষতি হয়ে যাবে।
তোমার জন্য ক্ষতি না হলেও তাদের নিজেদের জন্য ক্ষতি হবে। দিন ইমানবিহীন লম্বা হায়াত মানুষের জন্য খুব ক্ষতির কারণ, অনেক বেশি ক্ষতির কারণ। আল্লাহ কিয়ামতের দিন তাদেরকে বলবেন, আওয়ালাম নুআম্মিরকুম মা ইয়াতাযাক্কারু ফীহি মান তাযাক্কারা ওয়া জাআকুমুন নাযীর ফাযুকু ফামা লিয-যালিমিনা মিন নাসীর। দিন ঈমানবিহীন লম্বা হায়াত কল্যাণজনক নয়, দিন ঈমানের সাথে লম্বা হায়াত কল্যাণজনক, উপকারী। এজন্য মা বাবাকে দ্বীনের তালকিন করতে কখনোই ভুলবা না। তোমরা দু চার দিন পর পর মাদ্রাসা থেকে সুযোগ পাও তোমাদের ফ্যামিলির সদস্যদের সাথে পাঁচ মিনিট কথা বলার জন্য, তাই না? তুমি কি মনে করছো পাঁচ মিনিট সংক্ষিপ্ত? না, পাঁচ মিনিট অনেক লম্বা কথা, অনেক। তুমি যদি পয়েন্ট ধরে ধরে মৌলিক কথা বলো, তুমি দেখবে পাঁচ মিনিটে অনেক কথা বলা যায়, অনেক। আমি যখন প্রথমে সৌদি আরব গিয়েছি দুই হাজার সালে, তখন সেখান থেকে টেলিফোন করতাম বাসায় মা বাবার সাথে কথা বলার জন্য। এক মিনিট কথা বলার জন্য চোদ্দ রিয়াল লাগতো তখন। অনেক দাম, যোগাযোগ ব্যবস্থার অনেক দাম। যখন গেলাম তখন প্রথমে চোদ্দ রিয়াল, এর কিছুদিন পরে আসলো দশ রিয়াল, এরপরে আট রিয়াল, এরপরে সাত রিয়াল, ছয় রিয়াল, এভাবে করে কমতে কমতে এখন দুই রিয়াল, আড়াই রিয়াল চলে এসছে। তো তখন যখন কথা বলতাম চোদ্দ রিয়াল করে এক এক মিনিট, একদিকে হিসাব থাকতো, বেতন পাই মাত্র এক হাজার রিয়াল, চোদ্দ রিয়াল যদি চলে যায় প্রতি মিনিটে, দশ মিনিটে কত যায়? একশো চল্লিশ রিয়াল, শেষ। তখন প্রতি মিনিটে কথা বলতে গিয়ে টাকার হিসাব করতে হতো এবং জরুরি কথা বলতে হতো, একদম জরুরি, গল্প গুজব নাই, বন্ধ। তখন বুঝতাম যে পাঁচ মিনিটে কত কথা বলা যায়। এরপরে সময়ের গুরুত্ব, অল্প সময় অনেক কথা বলতে হয়, দ্বিতীয় ধাপ আসলো আমার জীবনে, যখন জেলে গেলাম। লোকজন দেখা করতে যেত, সময় নির্দিষ্ট প্রশাসনের পক্ষ থেকে পনেরো থেকে বিশ মিনিট কথা বলা যাবে, তাও আবার খাঁচার ভিতরে আর বাইরে অনেক মানুষ কথা বলছে। সেখানে অতি দ্রুত জরুরি কথাগুলো বলতে বলতে এই সময় শেষ, পিছন থেকে প্রশাসন এসে ডাকতেছে, চলেন আপনার সময় শেষ, ঘন্টি বাজাচ্ছে। গল্প করার, হাসাহাসি করার সময় নেই।
একদম না। তৃতীয়ত, সময় বুঝেছি যে অল্প সময় কত কথা বলতে হয়। যখন কোর্টে নিয়ে আসতো হাজিরার জন্য, তখন জরুরি কথা বলার জন্য দু চারজন লোক দশ মিনিটের সময় নিয়ে ভিতরে যেত। দশ মিনিটের জায়গায় তাদেরকে পাঁচ মিনিট সময় দেওয়া হতো। এই পাঁচ মিনিটে জরুরি কথা বলে শেষ করে ফেলতে হতো। তুমি মনে করছো পাঁচ মিনিট অল্প সময়? না, পাঁচ মিনিট অনেক লম্বা সময়, অনেক অনেক লম্বা সময়। এই পাঁচ মিনিট কথাকে তুমি তোমার মা বাবার জন্য ভাগ করে নাও, যে মা বাবার একদিকে যেমন কুশল বিনিময় করব, কেমন আছো, কি অবস্থা, এটা যেভাবে কুশল বিনিময় করব, সাথে সাথে মা বাবাকে দ্বীনি তালকিন করব। মা সালাতটা পড়া হয়েছে আজকে, বাবা সালাত আদায় করেছে আজকে, কোরআন পড়েছ, সকাল সন্ধ্যার আজকারগুলো করা হয়েছে, সকাল সন্ধ্যার আজকার করেছো মা, কোরআন পড়েছো মা, সালাতটা ঠিক মতো পড়েছো। যেটা জবাব আসবে সেই জবাবের বিপরীতে আবার কিছু নসিহতমূলক কথা বলবে, আবার কিছু, মা এভাবে করলে হবে না, ওটা করলে হবে না। এভাবে পাঁচ মিনিট শেষ করো, তাহলে মাদ্রাসার পক্ষ থেকে দেওয়া তোমাকে সময়টা মূল্যায়িত হবে, তোমার জন্য কার্যকর হবে, তোমার নাজাতের জন্য উপকারী হবে। এটা না করে আমরা মাঝে মাঝে তোমাদের কথাবার্তা শুনি, তোমরা যা বলো এই সমস্ত কথাবার্তার বিপরীতে তোমাদের মা বাবারা আমাদেরকে ফোন করে নালিশ করে, ছেলে বেয়াদবি করে, ছেলে ফোন করলে খালি টাকা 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 করে। বলেন তো ভাই, টাকা কই পাবো, কই পাবো টাকা? ওর বাবা যেই কয় টাকা কামাই করে তা দিয়ে সংসার চলে না, আমরা একবেলা খেয়ে থাকি, না খেয়ে না দিয়ে জীবনযাপন করি। ও ফোন করেই খালি টাকা চায়। আবার টাকা কিসের? সুবহানাল্লাহ, মোবাইল কিনবে সেটার টাকা। ওর বাপ পরে হচ্ছে প্লাস্টিকের ছেঁড়া জুতা, ছেলে অ্যাপেক্সের জুতা কিনবে, নতুন জুতা দেখছে, দেড় হাজার টাকা দামের জুতা। টাকা চায়। ওর বাবা খালি গায়ে ঘুরে, গেঞ্জি গায়ে দিয়ে ঘুরে, ও ইস্ত্রি করার টাকা চায়, কাপড় আয়রন করবে, দোকানে আয়রন করার টাকা চায়। ওর বাপ খালি গায়ে ঘুরে, ছেলে ইস্ত্রি করা কাপড় পরে। ইন্না লিল্লাহ। তোমার শরীরের চামড়া যদি খুলে তোমার মা বাবাকে দাও, হক আদায় হবে না। সে জায়গায় তোমার বাবা খালি গায়ে ঘুরে আর তুমি লন্ড্রিতে কাপড় ইস্ত্রি করে পরো। যেদিন তুমি কামাই করবে সেদিন তোমার কামাই দিয়ে তুমি কাপড় ইস্ত্রি করো, তখন বুঝবে।
তখন বুঝবে কতটুকু ফায়দা হয়, কতটুকু উপকারী, তখন বুঝতে পারবে। ফোন করেই মা বাবার কাছে টাকা লাগবে, টাকা লাগবে, টাকা লাগবে, টাকা দাও, টাকা দাও, এই দাও। আর টাকা চাইতে গিয়ে মিথ্যা কথা কত, মাদ্রাসায় এটা চাইছে, ওইটা চাইছে, এটা দিতে হবে, ওইটা দিতে হবে, হ্যান ত্যান, সত্য মিথ্যার মিশ্রণ করে মা বাবার সাথে কথা শেষ করছে। সুবহানাল্লাহ, এগুলো উচিত না, এগুলো ঠিক না। যাদের মা বাবা বেঁচে আছে এটাকে সুযোগ হিসাবে কাজে লাগাও, যাতে করে মা বাবার সাথে একসাথে আল্লাহর জান্নাতে থাকতে পারো, একই জান্নাতে যাতে থাকতে পারো, একসাথে যেন উঠতে পারো কিয়ামতের দিন আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারো। এটাকে সুযোগ হিসাবে কাজে লাগাও। আল্লাহ তৌফিক দান করেন। সংক্ষিপ্ত আকারে আমাদের দার্সের বিষয়বস্তুগুলো এই। আল্লাহর কাছে আমরা তৌফিক চাচ্ছি, আল্লাহ যেন আমাদেরকে পরিপূর্ণ তাআতের সাথে রমাদানটুকু যাপন করার তৌফিক দান করেন। আল্লাহর প্রকৃত বান্দা হওয়ার পথে আমাদেরকে ধীরে ধীরে আল্লাহ অগ্রসর করে দেন। আল্লাহ আমাদেরকে তার সন্তুষ্টির মাঝেই জীবনটুকু পার করার তৌফিক দান করেন। আমাদের ইলমে বারাকাত দান করেন, হায়াতে বারাকাত দান করেন। আল্লাহ আমাদের মাদ্রাসায় বারাকাত দান করেন, আমাদের ছাত্র এবং উস্তাদদের মাঝে বারাকাত দান করেন, আমাদের দাওয়াতে আল্লাহ বারাকাত দান করেন। আল্লাহ আমাদেরকে সব ধরনের অনিষ্টতা থেকে হেফাজত করেন, আমাদের মাদ্রাসাকে সব ধরনের অনিষ্টতা থেকে আল্লাহ হেফাজত করেন। মাদ্রাসার যে চাহিদাগুলো আছে, যে প্রয়োজনগুলো আছে, আল্লাহ যেন তা আসমানের গায়েবী খাজানা থেকে আমাদের জন্য পুরো করে দেন। আসমান এবং জমিনের বারাকাতের সবগুলো দরজা আল্লাহ আমাদের জন্য খুলে দেন। আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের সিয়ামকে কবুল করেন, কিয়ামকে কবুল করেন, আমাদের তিলাওয়াতকে কবুল করেন, আমাদের সকল আমালকে আল্লাহ কবুল করে নেন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাল্লাল্লাহু ওয়া সাল্লামা ওয়া বারাকা আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।